আজকের ভিডিওতে আমরা তুলনা করব ভিভোর দুইটা high end flagship phone Vivo X three hundred আর Vivo X two hundred Ultra। দুটোই দারুণ লুকিং, পাওয়ারফুল স্পেসিফিকেশন সহ এসেছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, কোনটা আসলে সেরা? চলুন দেখি বিস্তারিত তুলনা। ডিজাইন ও বিল্ড কোয়ালিটি। ভিভো সবসময় প্রিমিয়াম ডিজাইনের জন্য পরিচিত, আর এক্স থ্রি হান্ড্রেড ও এক্স টু হান্ড্রেড আলট্রা তার প্রমাণ। এক্স থ্রি হান্ড্রেডে থাকছে curved glass back, aluminium frame আর ম্যাট ফিনিশ। হাতে নেওয়ার পর প্রিমিয়াম ফিল দেয়। অন্যদিকে এক্স টু হান্ড্রেড আলট্রা এসেছে টাইটেনিয়াম অ্যালয় ফ্রেম আর গরিলা গ্লাস আর্মার প্রোটেকশন সহ, যা টেকসইতাকে এক নতুন পর্যায়ে নিয়ে গেছে। দেখতে দুটোই দারুণ, তবে বিল্ড কোয়ালিটিতে সামান্য এগিয়ে x two hundred ultra. Display. Vivo X three হান্ড্রেডে সিক্স পয়েন্ট এইট ইঞ্চের L T P O AMOLED display, one forty four hertz refresh rate এবং টু কে রেজলিউশন। অন্যদিকে এক্স টু হান্ড্রেড আলট্রাতে রয়েছে সিক্স পয়েন্ট নাইন ইঞ্চির E seven AMOLED panel, two K plus resolution এবং আঠেরোশো নিটস ব্রাইটনেস। ভিডিও দেখা, গেম খেলা বা স্ক্রল করা দুটোই অসাধারণ, কিন্তু কালার অ্যাকিউরেসি ও এইচডিআর পারফরমেন্সে এক্স টু হান্ড্রেড আলট্রা কিছুটা এগিয়ে। পারফরমেন্স। Vivo X three hundred এসেছে Snapdragon eight Gen four chipset সহ, যা আলট্রা ফাস্ট পারফরমেন্স দেয়। অন্যদিকে এক্স টু হান্ড্রেড আলট্রা চালিত হচ্ছে dimensity nine thousand four hundred Ultra প্রসেসরে, এআই অপটিমাইজেশন ও পাওয়ার এফিসিয়েন্সিতে অসাধারণ পারফর্ম করে। র্যাম দুটোতেই sixteen G B L P D D R five X আর স্টোরেজ ইউএফএস ফোর পয়েন্ট জিরো, মানে গতি ও মাল্টিটাস্কিং উভয়ই দারুণ। গেমিং ও পারফরম্যান্সে এক্স থ্রি হান্ড্রেড সামান্য এগিয়ে, তবে ব্যাটারি ম্যানেজমেন্টে এক্স টু হান্ড্রেড আলট্রা চমৎকার। ফটো ক্যামেরা। ভিভো ক্যামেরার রাজা হিসাবেই পরিচিত। এক্স থ্রি হান্ড্রেডে আছে two hundred M P main sensor, fifty M P ultra wide আর sixty four M P telephoto lens। X two hundred আলট্রাতেও রয়েছে Zeiss tuned camera set up, two hundred M P প্রধান sensor, fifty M P ultra wide এবং hundred X space zoom support। ছবি ও ভিডিও কোয়ালিটিতে x two hundred ultra details ও ডাইনামিক রেঞ্জ অনেক উন্নত, বিশেষ করে নাইট শটে পার্থক্য স্পষ্ট। ব্যাটারি ও চার্জিং। এক্স থ্রি হান্ড্রেডে পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি ও একশো কুড়ি ওয়াট ফাস্ট চার্জিং, মাত্র পনেরো মিনিটে full charge. X two hundred আলট্রাতে তেপ্পান্নশো milliampere battery ও একশো ওয়াট ফাস্ট চার্জিং, সঙ্গে পঞ্চাশ ওয়াট ওয়্যারলেস চার্জিং সাপোর্ট। দুটোই লং লাস্টিং ব্যাটারি ব্যাকআপ দেয়, তবে ওয়্যারলেস চার্জিংয়ের জন্য এক্স টু হান্ড্রেড একটু এগিয়ে। গেমিং ও কুলিং সিস্টেম। ভিভো এক্স তিনশো এসেছে ভ্যাপার চেম্বার কুলিং সিস্টেম সহ, যা গেমিংয়ের সময় ফোন ঠান্ডা রাখে। এক্স দুইশো আলট্রাতেও অ্যাডভান্সড কুলিং প্লেট আছে, কিন্তু থার্মাল কন্ট্রোলে এক্স তিনশো সামান্য বেশি স্টেবল। দুটো ফোনেই গেমিং এক্সপিরিয়েন্স আলট্রা স্মুথ, বিশেষ করে পাবজি, গেনশিন ইম্প্যাক্ট আর কডতে দারুণ পারফরমেন্স দেয়। সাউন্ড ও কানেক্টিভিটি। দুটো ফোনেই stereo speaker, high res audio certified sound আর five G plus WiFi seven support আছে।
এক্স দুইশো আলট্রাতে স্যাটেলাইট কানেক্টিভিটি ও আইআর ব্লাস্টার যুক্ত হয়েছে, যা এক্স তিনশোতে নেই। ভিভো এক্স তিনশো যারা গেমিং, পারফরমেন্স আর ফাস্ট চার্জিং প্রাধান্য দেন, তাদের জন্য আদর্শ। ভিভো এক্স দুইশো আলট্রা যারা চান সেরা ক্যামেরা, ডিসপ্লে ও ব্যাটারি ব্যাকআপ, তাদের জন্য নিঃসন্দেহে বেস্ট অপশন। অনেকে ভাবছেন, ভিভো এক্স তিনশো আর এক্স দুইশো আলট্রার মধ্যে পার্থক্য আসলে কতটা বাস্তবে বোঝা যায়। সত্যি বলতে গেলে পারফরমেন্সে এক্স তিনশো একটু গেমিং ফোকাসড আর এক্স দুইশো আলট্রা বেশি প্রিমিয়াম ইউজারদের জন্য ডিজাইন করা। এক্স তিনশো আপনাকে দেবে স্পিড, রেসপন্সিভনেস আর ঠান্ডা পারফরমেন্স, মানে যারা গেম, মাল্টিটাস্কিং বা হাই ইউসেজ করেন, তাদের জন্য একদম পারফেক্ট। অন্যদিকে এক্স দুইশো আলট্রা বেশি stable, professional video recording, premium build আর ব্যাটারি ব্যাকআপে লং টার্ম ব্যবহারের জন্য তৈরি। দুটো ফোনেই ভিভোর নিজস্ব এআই ইমেজ ইঞ্জিন আছে, যা ছবি আর ভিডিওর কোয়ালিটি অনেক উন্নত করে। সুতরাং শেষ কথায় বলা যায়, এক্স তিনশো গতি আর গেমিংয়ের রাজা আর এক্স দুইশো আলট্রা হচ্ছে স্মার্টনেস আর স্টাইলের প্রতীক। তাহলে আপনার মতে কোনটা সেরা, ভিভো এক্স তিনশো নাকি ভিভো এক্স দুইশো আলট্রা? কমেন্টে জানিয়ে দিন আপনার পছন্দের ফোনটি। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথেই থাকুন Clipora বিডির সঙ্গে, যেখানে টেকনোলজির প্রতিটি আপডেট আসে সবচেয়ে আগে।